সকালের এই দৃশ্যটা অনেক ভালো লাগে। যারা হাঁস মুরগি ছাইরা লালন পালন করেন তাদের কাছে এটা বেশ একটা মজার ব্যাপার, মনের একটা প্রশান্তি। এই একটা শান্তি, মনের যে একটা প্রশান্তি, এটা আসলে গ্রামের লোকজন ছাড়া শহরের মানুষ পাবে না। নাহিন, তোমার মোরগ কোনটা? ওই বড়টা? ওই যে বড়টা তোমার মুরগি?
ওই মোরগটা।
ওই যে ওইটা?
আমার ওই মোরগ।
এইটা?
বড় বন্ধু।
এই বড় মোরগটা তোমার? তাহলে সাবিহার কোনটা?
খাবার আমার বড়। আপেল দুইটা, আপেল দুইটা, আম্মু দুইটা, আপেল দুইটা, খাবার দুইটা। বাবা।
কিরে? দেখেন কি অবস্থাটা করে। আয় যা।
নাও।